টলিউডে ফের নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। টেকনিশিয়ান ফেডারেশনের সঙ্গে দীর্ঘদিনের টানাপোড়েন, ইন্ডাস্ট্রির ভেতরে জমে থাকা অসন্তোষ, আর তার মাঝে সহকর্মী দেবের অনির্বাণের প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা, সবকিছু মিলিয়ে আলোচনার ঝড় বইছে টলি পাড়ায়। আর ঠিক এই সময় অনির্বাণের খোলামেলা এবং অনড় বক্তব্য যেন নতুন করে নাড়া দিয়েছে ইন্ডাস্ট্রিকে। কি ঘটছে পর্দার আড়ালে, কিসের টানাপোড়েন, তা নিয়ে জল্পনা এখন তুঙ্গে। টলিউড এখন তাকিয়ে আছে এরপর কোন দিকে মোড় নেয় এই বিতর্ক।
কলকাতার টলিউড ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ান ফেডারেশনের সঙ্গে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের বিরোধ চলছে বেশ কিছুদিন ধরেই। গত বছরের এক ঘটনার জেরে দুই পক্ষের দূরত্ব বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছেছে যেখানে অনির্বাণকে ঘিরে তৈরি হয়েছে অঘোষিত এক নিষেধাজ্ঞার অভিযোগও।
ক্ষমা চাইতে হয় অনির্বাণকে, তো আমি তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাই অনির্বাণকে প্লিজ কাজ করতে দিন। এমন একজন অভিনেতা যার বাংলার দরকার এবং বাংলায় ওর অনেক অবদান বাকি আছে।
এ অবস্থায় চলতি বছরের জানুয়ারিতে এক স্ক্রিনিং কমিটির বৈঠকের পর সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে অনির্বাণের হয়ে ক্ষমা চেয়েছিল দেব। দীর্ঘদিনের সহকর্মীর পাশে দাঁড়াতে এগিয়ে এসেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও রাজ চক্রবর্তীও। তাদের বক্তব্যে প্রকাশ পেয়েছিল অনির্বাণের প্রতি সহানুভূতি, সমর্থন এবং সমস্যার সমাধানে এক যৌথ ইচ্ছা। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে অনির্বাণ জানিয়ে দিয়েছেন, দেবের প্রতি কৃতজ্ঞ থাকলেও ক্ষমার জায়গায় নিজের অবস্থান বদলাবেন না তিনি। তার বক্তব্য, ক্ষমা তখনই চাওয়া উচিত যখন নিজের অন্যায় আছে। আমাকে আগে বুঝিয়ে দিতে হবে আমার ভুলটা কোথায়। অনির্বাণের এমন বক্তব্যে একদিকে যেমন উঠে এসেছে তার আত্মসম্মানবোধ, তেমনি স্পষ্ট হয়েছে শিল্পীর স্বাধীনতা ও মর্যাদার প্রশ্ন। অনির্বাণ জানিয়েছেন, আলোচনায় বসতে প্রস্তুত তিনি, কিন্তু নিজের উপর অন্যায়ের দায় চাপানো হলে তা মেনে নিতে রাজি নন। তার এই অবস্থান ইন্ডাস্ট্রিতে শিল্পীদের অধিকার ও অবস্থান নিয়েও নতুন করে প্রশ্ন তুলেছে। সব মিলিয়ে অনির্বাণকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছে টলিউডের ভিতরের ক্ষমতার সমীকরণ ও সংগঠন রাজনীতি। সমাধান কোন পথে আসবে তা নিয়ে এখনো ধারণা করা কঠিন। তবে ইন্ডাস্ট্রি জুড়ে একটাই প্রশ্ন, জট কাটবে কবে? আর আগামী দিনে এই সংঘাত কোন দিকে মোড় নেবে? Para Tasnim, D B C news desk.